আগামী উনতিরিশে আগস্ট নিজের সংসদ এলাকার সব বিধায়কদের নিয়ে প্রশাসনিক বৈঠকে বসতে চলেছেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। আলোচনা হবে এলাকার সাত বিধানসভা কেন্দ্রের অভাব অভিযোগ, উন্নয়ন ও অনুন্নয়নের খতিয়ান নিয়ে। তার আগে নিজের বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত কাঁচরাপাড়া ও হালিশহর পুরসভার দুই চেয়ারম্যান ও সমস্ত কাউন্সিলরগণকে নিয়ে প্রস্তুতি বৈঠক সারলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। প্রশাসনিক বৈঠকে বীজপুরের কোন কোন বিষয় সাংসদের কাছে তুলে ধরবেন বিধায়ক সুবোধ অধিকারী? প্রস্তুতি বৈঠকের পর কি বললেন তিনি? বিধায়কের সঙ্গে এদিনের আলোচনায় উঠে এলো কি বিষয়, কি জানালেন দুই পুরসভার চেয়ারম্যান কমল অধিকারী ও শুভঙ্কর ঘোষ? দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় আর উনত্রিশ তারিখে এগারোটার সময় সুকান্ত সদনে প্রশাসনিক মিটিং ডেকেছেন ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে। উনি পাঁচটা সাতটা বিধানসভার তিনি সংসদ, সাতটা বিধানসভার সমগ্র ডেভেলপমেন্ট যাতে হয়, কোনো ডেভেলপমেন্টের কাজ যদি বাকি থাকে কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে বা আমাদেরও বিধায়কদের কোনো ডেভেলপমেন্ট বাকি থাকে, সেই কাজ সেসব কাগজপত্র নিয়ে আমাদের প্রশাসনের মিটিং ডেকেছে, তারই মিটিং করা হয়। আর রুট থেকে শুরু করে ইন্ডাস্ট্রি থেকে শুরু করে রোড রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে ওভারঅল ডেভেলপমেন্ট।
উনত্রিশ তারিখে আমাদের ডেভেলপমেন্ট নিয়ে আমাদের এমপি সাহেব মিটিং রেখেছেন এবং আমাদের পৌরসভা পঞ্চায়েতের সকলেই যাবে যারা জনপ্রতিনিধি আছে, এবং রিগার্ডিং ডেভেলপমেন্ট নিয়ে কথা হবে এবং যেই জায়গাগুলো এখনও খামতি হয়ে রয়েছে সেই জায়গাগুলো কীভাবে ওভারকাম করা যায় সকলেই থাকবে ওখানে, এবং ডিএম সাহেব থাকবেন, বিআরও সাহেব থাকবেন, সকল আধিকারিকরা থাকবেন। দেখুন, ওনার বিধানসভার মধ্যে দুটো পৌরসভা পড়ে, টোটাল পৌরসভা ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে ডিসকাশন, এবং এর মধ্যে দুটো জুট মিলও আছে। তো বিধায়ক সাহেব বিধায়ক সাহেবের টোটাল যেটা আছে ফাইল করে দেবেন এমপি সাহেবকে এবং ডিএম সাহেবকে। আর আমরা কাউন্সিলর যারা আছি পৌরসভার পক্ষ থেকেও আমাদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো আমরা ফরওয়ার্ড করব।
কাউন্সিলরের সাথে নর্মাল ডেভেলপমেন্ট নিয়ে কথা হয়েছে এবং কিছু নিয়মকানুন বলে গেলেন যেগুলো আমরা ভবিষ্যতে যেন আরও কাজ করা যায় মিউনিসিপ্যালিটিগুলো, সেই ব্যবস্থা করে দিয়ে গেলেন। হালিশহরে ডেভেলপমেন্ট আপাতত ওয়াটার প্রজেক্ট তো স্যাংশন হয়ে কাজ চলছে। আমাদের এখন ইমার্শন ঘাটটা দরকার আছে, আমাদের শ্মশানটা দরকার রয়েছে, আমাদের দরকার রয়েছে বেশ কিছু রাস্তাঘাট দরকার রয়েছে, ঘাটগুলো দরকার রয়েছে, অ্যাম্বুলেন্স দরকার রয়েছে, এসডাব্লিউএম প্রজেক্টের জমি দরকার রয়েছে। এগুলো সব আমরা জানিয়েছি বিধায়ক সাহেবকে, এমপি সাহেবকেও জানিয়েছি, লিখিত চিঠি আকারে ডিপার্টমেন্টগুলোকেও জানানো আছে। সেগুলো নিয়েই কথাবার্তা হলো এবং আরও কিছু নতুন ফর্মুলা বলে গেল সেভাবে করতে কাজ।
বীজপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.